নমস্কার বন্ধুরা, আজ যে আছে আমাদের ভিডিও দেখছেন সবাইকে নমস্কার জানিয়ে আমাদের একটা নতুন রেসিপি শুরু করতে চলেছি। দেখতে পাচ্ছ পুরো ভর্তি টেংরা মাছ, আর তার ভিতরে পুরো ডিম, একদম দেশি পুরো টেংরা মাছ আজকে। তো এইটার ভিতরে আমাদের প্রোটিন ফ্যাট যা আছে সব, এইটা শরীরের খুব উপকার। তো আজকে আমাদের রেসিপি হবে এই কাঁচকলা দিয়ে ট্যাংরার রেসিপি। তো আমাদের শুরু করছি যে ভিডিও, তোমরা লাস্ট থেকে দেখতে থাকুন। আমরা শুরু করছি। ফার্স্টে মাছগুলো বেশ ভালো করে ভেজে নেবো, তারপরে আমাদের আসল রেসিপিতে যাবো।
তো এই সবজিগুলো আমি কাটাকাটি করে নিচ্ছি এদিকে।
আমাদের যে দেশি দেশি ট্যাংরা, তো সেটাতে আমরা নুন হলুদ বেশ ভালোভাবে অল্প মাখিয়ে নিলাম, আর তারপর আমাদের এটা বেশ ভালো করে ভাজতে হবে।
তো দেখতে পাচ্ছ কলা গলা কাটিয়ে নিচ্ছি পিস পিস করে, এই চোখাটা ছাড়াই পরে ভালো পিস করে নেবো, এই টেংরা মাছের সাথে দিয়ে দেবো।
ভাই কড়াইটা তো সবাই সবাইকে যে দায়িত্ব আছে তা সব নিয়ে নিয়েছে। আর যেমন যার যেমন দেওয়া আছে, পেঁয়াজ ফেঁয়াজ লঙ্কা সব কাটছে, আর সেটা নিচে কলা কাটছে, আর এটা দ্বীপ পেঁয়াজ ছাড়াচ্ছে, ভাই রসুন ছাড়াচ্ছে। আমাদের যে টেস্ট মাছটা সে রসুন ছাড়াচ্ছে। এধারে আমাদের কড়াই গরম হচ্ছে বেশ ভালো করে। সবাই ছেড়ে দিচ্ছি। আমাদের যে ট্যাংরা মাছ আছে সেগুলো বেশ ভালো ভালো করে বেশ কড়া কড়া করে ভাজতে হবে, যাতে সেটা খুবটা দুর্দান্ত হয়। তো আমাদের বেশ ভালো করে মাছগুলো বেশ ভালো করে ভেজে নেবো, আর তার সঙ্গে এদের যে সব আছে সবাই বেশ ভালো করে সব কাটাকাটি করে নিয়েছি। আর আজকে যে ওয়েদারটা সে বেশ আজকে ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে, পুরো হালকা জল পড়ার ওয়েদার, সেই জন্য বেশ আজকে রেসিপিটা ভালো হবে। তো এই ট্যাংরার ভিতরে যেমন ডিম ভর্তি আছে, সেমনি এটার ভিতরে প্রোটিনও ভর্তি আছে পুরো। যত খাবে তত শরীর খুব ভালো উপকার। আমাদের যে মিড ডে মিলে যে রান্না হয় তো সেমনি এমনিভাবে আলুগুলো বানাই, তো সেমনিভাবে বানিয়ে দিলাম আমরা। যে মাছ ভাজা তো তা কমপ্লিট, আমরা ভালো করে মাছ তুলে নেবো। দেখো পুরো কত সুন্দর বেশ কড়া কড়া করে ভাজা হয়ে গেছে, বেশ লাল লাল একটা ফ্লেভার। তো আমাদের যে কাঁচকলা আর আলু আছে তো সেটা বেশ আমরা মাঝেতে যে তেল ছিল সেটাতে ভেজে নেবো, ভালো ভালো করে ভেজে নেবো খোলা খোলা করে। আর আমাদের যে ঝিঙ্গা আছে তো সেটা দেবো না, যেহেতু গলে যাবে সে কারণে।
তো আমার যে কলা আর আলুর পরিমাণ আছে তো সেটা বেশ হালকা হালকা করে ভেজে নেবো, হালকা হালকা লাল লাল যেতে পুরো হয়ে যায়। তো আমাদের কষানো দেখতে পাচ্ছি পুরো কলা আর আলু পুরো ভালোভাবে লাল লাল ভাজা হয়ে গেছে। এবার নামাই দেবো আমরা কিছুক্ষণ পর। এবার আমরা এক এক করে বেশ আলু আর কলাটা তুলে নেবো। এবার আমরা চলে যাবো মেন রেসিপির কাছে। তো আমরা তার সঙ্গে 5 ফোড়ন দিয়ে দেবো, হালকা তেল পুরো গরম। এবার তার মধ্যে আমরা দিয়ে দেবো পেঁয়াজ। আসল রেসিপি যে বেশ আজকে আমরা প্রোটিনওয়ালা খাবার খাবো। হালকা পেঁয়াজ লড়াই দিয়ে দেবো। পেঁয়াজ একটু ভালো করে ভাজা যাক। তো দিয়ে দেবো আমার আদা রসুন ছড়িয়ে পুরো। এই ছাড়া কোনো টেস্ট আসবে না আমাদের রেসিপিতে, দরকার জন্য। তার সাথে অ্যাড করে দেবো বিলাতি। আর এধারে আমার ছেঁচা আছে লঙ্কা বাটা বেশ ভালো করে বাটা আছে সেটা দিয়ে দেবো। তো আমাদের মধ্যে যে বিলাতি, তো বিলাতির মধ্যে যে হালকা পরিমাণ জল বেরিয়ে হোক, তারপর আমরা দেবো আসল মাছ, তারপর সব কিছু। তো আমাদের যে আজকের রেসিপি, তো সেই রেসিপিতে বেশি মশলা ইউজ করবো না। তো আমার তিনটা মাত্র মশলা ইউজ করবো। তো দিন দিচ্ছি তিনটা, হলুদ, জিরা আর গরম মশলা। তো আমরা জল দেওয়ার পর মশলা দিয়ে ভালো করে কষাবো। তো আমার দেখো পুরো মশলাটা কষানোটা আলাদা একটা ফ্লেভার আসছে আজকে। আর এটা বেশ ভালো, এটার মধ্যে যে তেল বেরোবে, তারপর আমাদের যে আসল যে ভাজা জিনিস আছে সব দিয়ে দেবো এগুলো। আমাদের যে ভেজে রাখা বেশ খোড়া খোড়া আলু আর কলা আছে সেটা দিয়ে দেবো আমরা। আর তার সঙ্গে ঝিঙ্গা। আর এইটা একটু নিয়ে তো আমার যে রেসিপি, তো এটা বেশ হালকা হালকা কষতে হবে। কষার পর আমাদের যে মাছ আছে টেংরা মাছ দিয়ে দেবো কিছুক্ষণ পর। তো আমাদের যে এটা দেখতে পাচ্ছি কষা কষছে, বেশ ভালো ফুটুক। তো আমাদের যে কষা, তো সেটা বেশ ভালো করে হয়ে গেছে। এবারে আমরা পরিমাণ মতো জল দিয়ে দেবো। তো এটা আমাদের ফুটুক, হালকা যখন চাপ চাপ হবে তখন আমরা মাছগুলো দিয়ে দেবো। আমাদের ঝোল হালকা হালকা ফুটতে আরম্ভ করেছে। এবার আমরা মাছ দিয়ে দেবো, যে প্রোটিনওয়ালা মাছ। দেখো সেটা লাগবে যে মাছের টেস্ট পুরো ভিতরে পুরো ডিম ছিল আমাদের যে মাছ, আর দেখতে পাচ্ছি পুরো ম্যাচ ভর্তি ডিম ভিতরে।
তো আমার যে রেসিপি, মেন রেসিপি পুরো টেংরা মাছের ঝোল, তো সেটা আমরা হালকা মিনিট পাঁচেক পর্যন্ত ফুটুক, তারপর আমরা নামিয়ে দেবো। তারপর খাওয়ার সময় দেখা হচ্ছে। তো আমাদের কত সুন্দর ফুটছে দেখতে পাচ্ছ পুরো। তো আমাদের যে রেসিপি তো প্রায় হয়ে চলে এসেছে। আর হালকা করে তো আমার যে রেসিপি পুরো কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা ঢাকা দিয়ে রাখছি, কিছুক্ষণ পর খাওয়ার সময় দেখা হচ্ছে। তো সবাই দেখতে পাচ্ছ এবার আমাদের যে রান্না পুরো কমপ্লিট। এবার আমরা মাচার উপর উঠে গেছি। আর আমরা দেখতে পাচ্ছি ওদের কি করা হয়েছে, ওই যে নিচে জিনিস নেমেছিল সেটা ঠিক করে দিয়েছি, এক এক করে বিতরণ করে দিচ্ছি আমরা এবারে।
শাক গাছে খাইলাই তুই শাক গাছে খাই শুনলাম, তুই তাদের শাকটা দিলাম।
গুড। তো আমার দিয়ে দিচ্ছে। দেখো আমি পুরো ডিম ভর্তি মাছটাকে পেয়েছি পুরো। এর ভিতরে ম্যাচ হয়েছে, টেস্ট করছি। কাটাটা পুরো কুড়মুড় করে খাওয়া যাচ্ছে পুরো ফাটাফাটি। ও আর ঝোলটা সেই লেভেল লাগছে পুরো।
হ্যাঁ, হেভি টেস্ট তো।
ফাটাফাটি টেস্ট লাগছে পুরো। মাগুর মাছের পালা লাগছে পুরো।
ওটা আউট উঠেছে। ভালো সহ্য হচ্ছে আলুটা, দারুণ লাগছে। পুরো টেংরা মাছ আজ খাইলাম, আজকে পুরো প্রোটিন প্রোটিন লাগবে, প্রোটিন ভিটামিনে গাঢ় হয়ে যাবে। দারুণ টেস্ট কিন্তু ভালো। তোমরা বাজারে পাইলে খাই দেখবে কেমন এনার্জি।
আমরা যে এই টেংরা মাছের রেসিপিটা শুরু করলাম, তো খুব ভালো একটা রেসিপি। এই রেসিপি আশা করি খাওয়ার চেষ্টা করবে। তো সপ্তাহে একবার করে খাওয়ার চেষ্টা করলে তোমার শরীর নিয়ন্ত্রণ থাকবে, কারণ এটার মধ্যে যে প্রোটিন থাকে তো খুব পরিমাণ ভালো। তো আমরা এখানে ভিডিও শেষ করছি। নেক্সট রেসিপি দেখা হচ্ছে এবার আমাদের। আপনারা থাকবেন, ভিডিও লাইক সাবস্ক্রাইব করবেন।